শুভ সকাল সবাইকে। আজ 3 ডিসেম্বর মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বাংলাদেশ কাণ্ড, ইউনুস ও জয়শঙ্করের কুশপুতুল দাহ কংগ্রেসের শিলচরে। স্টিমার ঘাটে গড় বেঁধে দিলেন কমলাক্ষ, বাংলাদেশি পণ্য বর্জনের আহ্বান। বিধায়ক জাকির হোসেনের পর আলগাপুর আসনের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে দল বিরোধী কার্যকলাপে জড়িত থাকার জন্য 6 বছরের জন্য বরখাস্ত করেছে ইউডিএফ। ডিলিমিটেশন চূড়ান্ত হয়ে 42টি ওয়ার্ড নিয়ে গঠিত হতে চলেছে শিলচর পুর নিগম। ঢুকল 9 জিপি। আমরা তৈরি, স্বাগত জানালো সব দলই। আজ থেকে হাইলাকান্দিতে রাজস্ব আদালত। শীঘ্রই 4669 ঠিকাভিত্তিক শিক্ষককে স্থায়ী পদে নিয়োগ। এবং সর্বশেষ খবরটি হল, আগরতলায় বাংলাদেশ দূতাবাসে হামলা, দুঃখজনক বলল দিল্লি, পূর্ব পরিকল্পিত বলল ঢাকা। ছাত্র বিক্ষোভের ডাকে আতঙ্কে ভারতীয় হাই কমিশন কর্মীরা। এবারে শুনুন বিস্তারিত খবর। বাংলাদেশে হিন্দু নির্যাতন ও প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে সরব কংগ্রেসও ভারত সরকারের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ। সোমবার বাংলাদেশের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পাশাপাশি ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কুশপুতুল দাহ করল কংগ্রেস। এদিন কংগ্রেসীরা শিলচর ইন্দিরা ভবন থেকে এক প্রতিবাদী মিছিল বের করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হন। মোহাম্মদ ইউনূস এবং ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে এলাকাকে মুখরিত করে তোলেন। এরপর দুজনের কুশপুতুল দাহ করেন। প্রতিবাদ চলাকালীন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বলেন, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন ভয়ঙ্কর রূপ নিয়েছে, অথচ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে চলা সরকার কোনো ব্যবস্থা নেয়নি। এতে তিনি তীব্র ভাষায় নিন্দা ও ধিক্কার জানান। পাশাপাশি তিনি বলেন, একের পর এক ঘটনা ঘটলেও ভারত সরকার ও বিজেপি নীরব ভূমিকা পালন করছে। তিনি বলেন, রাশিয়া, ইউক্রেন সহ অন্যান্য দেশের বিষয়ে কথা বললেও বাংলাদেশে হিন্দু নির্যাতনের ক্ষেত্রে মুখ বন্ধ রয়েছে প্রধানমন্ত্রীর। তিনি নিন্দা জানান। এদিনের প্রতিবাদী কর্মসূচিতে শিলচর জেলা কংগ্রেস, মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস এবং এনএসইউআইয়ের কর্মকর্তারা অংশগ্রহণ করেন। পরবর্তী খবরটি হল, স্টিমার ঘাটে গড় বেঁধে দিলেন কমলাক্ষ, বাংলাদেশি পণ্য বর্জনের আহ্বান। শ্রীভূমি জেলার স্টিমার ঘাট দিয়ে ভারত থেকে বাংলাদেশে নৌকা যুগে আমদানি রপ্তানি বন্ধ করে দিলেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। সোমবার শ্রীভূমি শহরের স্টিমার ঘাটে বাংলাদেশের পণ্য সামগ্রী জ্বালিয়ে প্রতিবাদ সাব্যস্ত করলেন বিধায়ক কমলাক্ষ সহ তার অনুগামীরা। বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সব ধরনের পণ্য আমদানি ও রপ্তানি বন্ধের দাবি তুলেন বিধায়ক পুরকায়স্থ। উত্তর শ্রীভূমি দিয়ে কোনো ধরনের আমদানি রপ্তানি করতে দেওয়া হবে না বলে কড়া হুঁশিয়ারি দেন বিধায়ক কমলাক্ষ। পাশাপাশি বাংলাদেশি পণ্য বর্জন করার আহ্বান জানান।
পরবর্তী খবরটি হল, ডিলিমিটেশন চূড়ান্ত হয়ে 42টি ওয়ার্ড নিয়ে গঠিত হতে চলেছে শিলচর পুর নিগম। নতুন এই পুর নিগমে শিলচর পুরসভার পুরনো 28টি ওয়ার্ড এলাকার সঙ্গে যুক্ত হচ্ছে বেশ কয়েকটি জিপি এলাকা। যুক্ত হচ্ছে তুপখানা, পেচাডহর, কনকপুর, বেরেঙ্গা, অম্বিকাপুর, মেহেরপুর, উত্তর কৃষ্ণপুর, দুধপাতিল এবং মাসুঘাট জিপির কিছুটা অংশ। এছাড়া নতুন 42টি ওয়ার্ডের মধ্যে সাম্প্রতিক লোকসভা ডিলিমিটেশন অনুযায়ী 1 থেকে 12 নং ওয়ার্ডের বেশিরভাগ অংশই পড়ছে উধারবন্দ বিধানসভা কেন্দ্রের মধ্যে। বাকি বেশিরভাগই শিলচর বিধানসভা কেন্দ্র এলাকায়, কিছু এলাকা পড়েছে বড়খোলার অধীনে। সঙ্গে সোনাই বিধানসভা কেন্দ্রেরও একেবারে ছোট্ট একটি অংশ ঢুকছে নিগমে। ডিলিমিটেশনে দেখা গেছে 16 নং ওয়ার্ড থেকে পুর নিগমে অন্তর্ভুক্ত হয়েছে জিপি এলাকা। 16 নং ওয়ার্ডে ঢুকেছে তুপখানা জিপি, পেচাডহর জিপির অংশ ঢুকেছে 17 নং ওয়ার্ডে। 24 নং ওয়ার্ডে কনকপুর জিপি, বেরেঙ্গা জিপি ঢুকেছে 25, 26 ও 27 নং ওয়ার্ডে। অম্বিকাপুর জিপি নিয়ে গঠিত হয়েছে 32, 33 ও 34 নং ওয়ার্ড এলাকা। তবে 32 নং ওয়ার্ডে পুরনো শিলচর পুরসভা এলাকার ন্যাশনাল হাইওয়েকে অন্তর্ভুক্ত করা হয়েছে। 35 নং ওয়ার্ড বানানো হয়েছে মেহেরপুর জিপির অংশ নিয়ে। এতে পড়েছে দ্বিতীয় লিঙ্ক রোড এলাকা, পড়েছে মেহেরপুর জিপির অধীন খাটাল অঞ্চল। অন্যদিকে অম্বিকাপুর জিপির আরও কিছু অংশ নিয়ে 39 নং ওয়ার্ড এবং মেহেরপুর জিপি নিয়ে তৈরি হয়েছে 40 নং ওয়ার্ড। 41 নং ওয়ার্ডে ঢুকেছে কনকপুর জিপি এবং উত্তর কৃষ্ণপুর জিপির একটা বড় অংশ। আর সবশেষে 42 নং ওয়ার্ডে অম্বিকাপুর জিপির ষষ্ঠ খণ্ড সহ বর্তমানে বড়খোলা বিধানসভার অধীন বরাখাই গ্রান্ট অন্তর্ভুক্ত হয়েছে। ডিলিমিটেশনে 1 থেকে 16, 18 থেকে 23, 32 থেকে 34 এবং 34 থেকে 38 নং ওয়ার্ড পড়েছে পুরনো পুরসভা এলাকাতেই। পরবর্তী খবরটি হল, পুর নিগম গঠনের বিজ্ঞপ্তিকে স্বাগত জানিয়ে সবকটি রাজনৈতিক দলই জানিয়েছে তারা ভোটের জন্য প্রস্তুত। বিজেপির কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায় সংবাদ মাধ্যমে বলেছেন, নিগম নির্বাচনের জন্য আমরা মুখিয়ে রয়েছি, অপেক্ষা করছি কোন ওয়ার্ড কি হয় সেটা দেখার জন্য। এর ভিত্তিতেই দলের স্ট্র্যাটেজি তৈরি করা হবে। ইতিমধ্যে সাংগঠনিক স্তরেও নিগম নির্বাচন নিয়ে প্রাথমিক পর্যায়ের আলোচনা শুরু হয়ে গেছে। তিনি বলেন, বিজেপির পুর নির্বাচনে পদ্মফুল ফুটাবে, এটা সময়ের অপেক্ষা। এদিকে তৃণমূল কংগ্রেস নেত্রী সুস্মিতা দেব বলেন, নিগম গঠনের বিজ্ঞপ্তি জারি হয় আমরা খুশি, কিন্তু নির্বাচনের দিন ঘোষণা না হওয়া পর্যন্ত এই বিজেপি সরকারের সিদ্ধান্তের ব্যাপারে নিশ্চিত করে কিছু বলা যায় না। সুস্মিতার সাফ কথা, 28টি ওয়ার্ডের বোর্ড এলাকা নিয়ে নির্বাচন হতে পারত, কিন্তু বিজেপি এবং শিলচরের বিধায়ক সাংসদ চাননি বলেই তারা পুরসভায় অবাধে লুণ্ঠন রাজ চালিয়ে যাবেন বলেই নির্বাচন করানো হয়নি। গণতান্ত্রিক দেশে একটি এলাকার পুর নির্বাচন টানা 5 বছরের মেয়াদে না হওয়াটা কালো ইতিহাস হয়ে রইল। তবে নির্বাচন যদি হয় তাহলে তৃণমূল কংগ্রেস পূর্ণ শক্তি দিয়ে লড়বে। এদিকে দীপায়ন চক্রবর্তী বলেন, দিন দশেক আগে যখন দিশপুরে গিয়েছিলাম তখন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে নিগম নির্বাচন নিয়ে কথা হয়েছে। 2025-এর ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। আমরা আপাতত সংরক্ষণের বৈঠকের অপেক্ষা করছি, এরপর নির্বাচনের কাজে ঝাঁপিয়ে পড়ব।
এদিকে শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বলেছেন, কংগ্রেস নিগম নির্বাচন নিয়ে প্রাথমিক স্তরে পরিকল্পনা করছে। দলের বিভিন্ন স্তরের সংগঠনের পদাধিকারীরাও নিগম নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে মাঠে নামতে মুখিয়ে রয়েছেন। তার কথায় অন্য নির্বাচনগুলি যেমন তেমন, তবে কর্পোরেশন নির্বাচন কংগ্রেস যথেষ্ট ভালো ফল করবে। কারণ শিলচর শহরের সমস্যা নিয়ে বিজেপি সরকারের এবং গত পুর বোর্ডের ভূমিকা তিতিবিরক্ত সাধারণ মানুষ। এর প্রভাব নির্বাচনে পড়বে। কংগ্রেস ঘুরে দাঁড়াবে নিগম নির্বাচনে। অপরদিকে হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আজ থেকে জেলার তিনটি স্থানে খাজনা আদায়ের উদ্দেশ্যে রাজস্ব আদালত অনুষ্ঠিত হবে। মাটিজুরি ডেইলি বাজারে 3 ও 6 ডিসেম্বর রাজস্ব আদালত বসবে। এরপর শিরিষপুর ডেইলি বাজারে রাজস্ব আদালত বসবে 10 ডিসেম্বর এবং 13 ডিসেম্বর। বুয়ালিপাড় ডেইলি বাজারে 17 এবং 24 ডিসেম্বর পরবর্তী রাজস্ব আদালত অনুষ্ঠিত হবে। খাজনা জমা দেওয়ার সময় আগের বছরের খাজনা জমার পেমেন্ট রিসিপ্ট সঙ্গে আনতে হাইলাকান্দির তহসিলদার এক বিজ্ঞপ্তিতে অনুরোধ জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, শীঘ্রই স্থায়ী পদে নিযুক্তি পাচ্ছেন রাজ্যের 4669 জন ঠিকাভিত্তিক শিক্ষক। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ঘোষণা দিয়েছেন শিক্ষামন্ত্রী পেগু। মন্ত্রীর পেগুর দেওয়া তথ্য অনুযায়ী অতিরিক্ত অর্থাৎ ঠিকাভিত্তিক শিক্ষকরা আবেদন করতে পারবেন। madhyamik.assam.gov.in এই ওয়েবসাইটে গিয়ে যেসব শিক্ষক স্থায়ী পদে নিযুক্তি পাবেন তাদের বেসিক বেতনের সঙ্গে বাড়বে ভাতাও। স্থায়ী নিযুক্তি পাওয়ার এক বছর পর বাড়বে বেতনও। তবে প্রার্থীরা আগের কাজের পে প্রোটেকশন দাবি করতে পারবেন না। কোনো ধরনের প্রভিডেন্ট ফান্ড সমর্থন গ্রহণযোগ্য হবে না। শুধুমাত্র রাজ্য এনপিএস এর আবেদন প্রাধান্য দেওয়া হবে। এছাড়া যখন তখন যে কোনো দাবিও করা যাবে না। প্রার্থীদের 31/10/2024 তারিখ পর্যন্ত অতিরিক্ত অর্থাৎ ঠিকাভিত্তিক শিক্ষক হিসাবে 5 বছর সম্পূর্ণ করতে হবে। 2/12/2024-এর সকাল 11:30 থেকে 8/12/2024-এর মধ্যরাত পর্যন্ত প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। কোনো ধরনের অফলাইন আবেদন গ্রহণযোগ্য নয়। যে কোনো কারণে মাধ্যমিক শিক্ষা সঞ্চালকের এই পদগুলো বাতিল বা স্থগিত করার অধিকার রয়েছে। প্রার্থীরা madhyamik.assam.gov.in এই ওয়েবসাইটে গিয়ে স্থায়ী পদের আবেদন সম্পর্কিত বিষয় বিস্তারিত জানতে পারবেন। পরবর্তী খবরটি হল, হিন্দু নির্যাতনের প্রতিবাদে আগরতলায় বাংলাদেশ দূতাবাসে হামলা চালালো হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটি সংগঠনের সদস্যরা। এদিন দুপুর আগরতলার কুঞ্জবন এলাকায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে ঢুকে প্রতিবেশী রাষ্ট্রের জাতীয় পতাকা নামিয়ে দিয়ে আগুন ধরানো হয়, ভাঙচুর করা হয়েছে বলে জানা গেছে। ভারত সরকার এই ঘটনাকে দুর্ভাগ্যজনক বলে অভিহিত করেছে। অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই ঘটনাকে পূর্ব পরিকল্পিত বলে তীব্র নিন্দা জানিয়েছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভ ছড়াতে শুরু করেছে বাংলাদেশে। দেশ জুড়ে বিক্ষোভের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই পরিস্থিতিতে বাংলাদেশের ভারতীয় হাইকমিশন, সহকারী হাইকমিশনের কর্মী ও কূটনীতিকরা শঙ্কিত বলে জানা গেছে।
রবিবার শ্রীভূমি জেলার বাংলাদেশ সীমান্তে প্রতিবাদ জানিয়েছে সনাতনী ঐক্যমঞ্চ। বাংলাদেশ চলো অভিযানকে কেন্দ্র করে ভারতের নিরাপত্তা বাহিনীর সঙ্গে রীতিমতো দস্তাদস্তি হয়েছে ঐক্যমঞ্চের সদস্যদের। এ নিয়ে উত্তেজনার রেশ কাটতে না কাটতেই 24 ঘন্টার মধ্যে আগরতলায় বাংলাদেশ দূতাবাসে হামলার ঘটনাটি ঘটে গেল। এ নিয়ে সীমান্তে চাপান উতর শুরু হয়েছে। সোমবারের ঘটনার পরই ভারতের বিদেশ মন্ত্রক একটি লিখিত বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনের প্রাঙ্গণ ভাঙ্গার ঘটনাটি গভীরভাবে দুঃখজনক। কূটনৈতিক এবং কনস্যুলার সম্পত্তি কোনো অবস্থাতেই লক্ষ্যবস্তু করা উচিত নয়। দিল্লিতে বাংলাদেশ হাই কমিশন এবং দেশে তাদের ডেপুটি সহকারী হাই কমিশনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য সরকার ব্যবস্থা নিচ্ছে। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই হামলাকে বিচ্ছিন্ন ঘটনা বলে মেনে নিতে রাজি নয়। সোমবার রাতে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগরতলার হিন্দু সংগ্রাম সমিতির বিক্ষোভকারীদের দ্বারা বাংলাদেশের সহকারী হাই কমিশনের প্রাঙ্গণে হিংসাত্মক বিক্ষোভ ও আক্রমণের জন্য বাংলাদেশ সরকার গভীরভাবে বিক্ষুব্ধ। হাই কমিশন প্রাঙ্গণ রক্ষার দায়িত্বে থাকা স্থানীয় পুলিশ বাহিনী শুরু থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা রাখেনি বলে ঢাকার বিবৃতিতে ক্ষোভ জানানো হয়েছে। বলা হয়েছে, সহকারী হাই কমিশনের সব সদস্য নিরাপত্তাহীনতায় ভুগছেন। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের একটি কূটনৈতিক মিশনের উপর এই জঘন্য হামলা এবং বাংলাদেশের জাতীয় পতাকার অসম্মান একটি প্যাটার্নের সঙ্গে মিলে। গত 28 নভেম্বর কলকাতায় একই ধরনের হিংসাত্মক বিক্ষোভ হয়েছিল। আগরতলায় কূটনৈতিক মিশনের উপর এমন হামলা Vienna Convention on Diplomatic Relation 1961 লঙ্ঘন হয়েছে। কূটনৈতিক মিশনগুলোতে যে কোনো ধরনের অনুপ্রবেশ বা ক্ষতি থেকে রক্ষা করা সেই দেশের সরকারের দায়িত্ব উল্লেখ করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ভারত সরকারকে এ ঘটনায় ব্যবস্থা নেওয়া এবং ঘটনার বিস্তৃত তদন্ত এবং ভারতে বাংলাদেশের কূটনীতিকদের নিরাপত্তা ও অকূটনীতিক সদস্য এবং তাদের পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত এবং কূটনৈতিক মিশনে যে কোনো হিংসা প্রতিরোধ করতে আহ্বান জানাচ্ছে বাংলাদেশ। এদিকে হামলার ঘটনায় বিক্ষোভের ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি জানিয়েছেন, আগরতলায় বাংলাদেশ দূতাবাসে হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল হবে। বাংলাদেশে গণবিক্ষোভে গত 5 আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত, সেই বিক্ষোভের অন্যতম নেতা হাসনাত, তার আহ্বানে বিক্ষোভ মিছিল থেকে ঢাকায় ভারতীয় হাইকমিশনে হামলার আশঙ্কা। বাংলাদেশের রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণ দাস নামে এক সন্ন্যাসীর গ্রেফতারকে কেন্দ্র করে ভারতে বিক্ষোভ চরমে উঠেছে। অভিযোগ, গত কয়েকদিনে বাংলাদেশে ভারতীয় জাতীয় পতাকার অবমাননা হচ্ছে, তবুও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কোনো পদক্ষেপ গ্রহণ না করায় হিন্দু সংগ্রাম সমিতি নামের সংগঠনটি এদিন আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশন ও ভিসা সেন্টারের নামে বিক্ষোভ দেখানোর নামে হামলা চালায়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।